সেটা হচ্ছে আজকে আমাদের শান্তিপুরে জানেন, শান্তিপুরে আমাদের যে অমৃত প্রকল্পে আমাদের যে রিজার্ভার শান্তিপুরে আমাদের পাঁচটা অনুমোদন হয়েছে ইতিমধ্যেই, যেটি পঞ্চাননতলায় আজকে একটি আজকে শিলান্যাস হবে। আজকে আমাদের এখানে মিশন ডিরেক্টর বদ্রীনারায়ণ কর তিনি এসেছেন
শান্তিপুর পৌরসভার উদ্যোগে অমৃত প্রকল্পের অন্তর্ভুক্ত শান্তিপুর শহরের বিভিন্ন জায়গায় পাঁচটি সুবিশাল ওভারহেড জলাধার নির্মাণের সূচনা হলো আজ। একই সাথেই প্রায় দুশো কিলোমিটার পাইপ লাইনের কাজ শুরু হলো পুরসভার পক্ষ থেকে। জানানো হয়, আগামী এক বছরের মধ্যে স্থানীয়ভাবে জল সমস্যার সমাধান হতে চলেছে শান্তিপুরের। তবে সেক্ষেত্রে নির্মাণ কাজ সমাপ্ত হওয়া পর্যন্ত মানুষকে সহযোগিতার জন্য আবেদন জানান পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। তিনি বলেন, এই কাজ সূচনা হয়েছিল প্রয়াত জননেতা শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান অজয় দেব হাত ধরে। সেই সময় ছ হাজার কানেকশন ছিল। তবে বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনায় প্রত্যেক বাড়িতে বিনামূল্যে পানীয় জল পৌঁছানোর জন্য বর্তমান গ্রাহক সংখ্যা ছত্রিশ হাজার। তবে অতি অল্প সময়ের মধ্যেই শান্তিপুরে মোট বিয়াল্লিশ হাজার হোল্ডিংয়ে তারা জল পৌঁছতে বদ্ধপরিকর থাকবেন।
এবং এমইডির ইঞ্জিনিয়াররাও এসছে। সকলে মিলে আজকে আমাদের শুভ সূচনা হবে এবং যে সংস্থা কাজ পেয়েছেন তারাও এসেছেন। আমরা সকলে মিলে আজকে শান্তিপুরের যে সার্বিক পানীয় জলের যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা জায়গায় যে পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন, আমরাও শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আমরাও চেষ্টা করছি শান্তিপুরে প্রত্যেকটা ঘরে ঘরে যাতে আমরা পানীয় জল পৌঁছে দিতে পারি। শান্তিপুরে আমাদের বিয়াল্লিশ হাজার হোল্ডিং, সমস্ত হোল্ডিংয়ে যাতে আমরা পানীয় জল পৌঁছে দিতে পারি সেই উদ্যোগ আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা গ্রহণ করেছি। আজকে আমাদের সেই যে পাঁচটা রিজার্ভার অনুমোদন হয়েছিল তার আজকে শিলান্যাস হচ্ছে। আমাদের যাতে এই কাজটা এই মাস থেকে অন্যত্র আমাদের শুরু হচ্ছে এবং আমরা আশা করছি এই কাজটা শেষ হলে আমরা শান্তিপুরের মানুষের পানীয় জলের সমস্যা চিরতরে একটা আমরা স্থায়ী সমাধান করে দিতে পারবো। এবং ইতিমধ্যেই প্রায় দুশো কিলোমিটার পাইপ লাইনেরও এক্সটেনশন আমাদের অলরেডি অর্ডার হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, তার কাজও ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। সার্বিকভাবে সেই সময়টুকু আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে মানুষের কাছে আমি সেইটুকু সময় চেয়ে নেব যাতে এই কাজটা সম্পূর্ণ করতে যে সময়টুকু লাগে সেই সময়টুকু পৌরসভার পাশে আপনারা থাকবেন। আজকে যাতে শান্তিপুরে স্থায়ীভাবে আমরা পানীয় জলের সমাধানের উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছেন, আমরাও পৌরসভার পক্ষ থেকে শান্তিপুরের মানুষের সেই পরিষেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজকে উদ্যোগ গ্রহণ করেছি। আজকে তার শুভ সূচনা এই পঞ্চাননতলা বাস স্ট্যান্ডে যে আমাদের একটি রিজার্ভার, হ্যাঁ, নির্মাণ কাজ এখানে হবে।
মানে নির্মাণ কার্য কত পরিমাণ জল ধারণ করবে এক একটাতে?
এখানে আমাদের জল হবে, এখানে দেড় হাজার লিটার কিউসেক জল এখানে আমাদের ধারণের এক এক না এক একটা রিজার্ভার এক এক রকম।
এক একটাতে
আমরা তার পাঁচটা জায়গায় কি কি আজকে কোন জায়গায় কতটা রিজার্ভারের ক্যাপাসিটি আমরা স্যারকে দিয়েই তার শুভ উদ্বোধন করাবো। আমরা তখন বিস্তারিত
এই নির্মাণ কার্য মোটামুটি এক বছরের মধ্যে সমস্ত হয়ে যাবে।
আশা করছি মাঝে এক বছর মতন এক বছরের মধ্যে আশা করি সম্পূর্ণ করা যাবে।
আরেকটি বিষয় হচ্ছে, এই এক্ষেত্রে যে রিজার্ভারটা, এটা কি এই অঞ্চলেরই জল সার্ভিস দেবে নাকি সারা শান্তিপুর কানেক্টিং থাকবে?
সারা শান্তিপুরে আমাদের জোন ভাগ করা নেই। ইতিমধ্যেই আমাদের শান্তিপুর শহরে প্রায় পাঁচটা জোন আমরা তৈরি করছি, যাতে আমাদের সমস্ত জায়গায় পানীয় জলের কোনো একটা জায়গায় সমস্যা হলে যাতে অন্যত্র শান্তিপুরে আজকে কোনো জায়গায় সমস্যা না হয়, তার জন্য বিভিন্ন রকম যে টেকনিশিয়ান এবং আমাদের ইঞ্জিনিয়াররা ইতিমধ্যে সার্ভে করে গেছে। আমাদের সেই কাজগুলো আমরা দ্রুততার সঙ্গে সেই কাজ শুরু হবে।
এই প্রকল্পের কাজ যেটা আজকে শুরু হচ্ছে, এটা কি মানে এই প্রকল্পের অন্দরে পাঁচটা যেটা, এটা কি আজ থেকেই শুরু হচ্ছে?
আজ থেকে এখানে আপনাদের সেই কাজের শুভ সূচনা আজকে করছি। আমাদের এটা রিজার্ভারে, এবং আজকে আমাদের পাঁচটা জায়গায় আজকে এখানে আছে, আমাদের একটা আমাদের স্টেডিয়ামে একটা আছে, আমাদের আর একটি সূত্রাগড়ে আছে, আমাদের আমাদের পিকনিক গ্রাউন্ডের ওখানে আছে, আমাদের বিভিন্ন জায়গায়, এবং চব্বিশ নম্বর ওয়ার্ডে একটি আছে। এরকম আমাদের পাঁচটি জায়গায় আমাদের এই রিজার্ভার তৈরি হবে।
সেক্ষেত্রে কি আজ থেকে কাজ শুরু হচ্ছে না কোনো কোনোটা আগেও প্রায় আরম্ভ হয়ে?
না না, রিজার্ভারের কাজটা এখনো শুরু হয়নি, রিজার্ভ পাইপ লাইনের কাজটা শুরু হয়েছে, রিজার্ভারের কাজটা আজ থেকে সূচনা হচ্ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মেনলি শান্তিপুরের ওয়াটার সাপ্লাই প্রজেক্ট, টোটাল পঁচাত্তর কোটি টাকার মতো প্রজেক্ট। তাতে কি হচ্ছে, আমাদের শান্তিপুরে একটা এক্সিস্টিং ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, সেটার কিছু রেনোভেশন আছে, বাকি হচ্ছে পাঁচটা ওভারহেড রিজার্ভার তৈরি হবে, এছাড়া ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এবং প্রত্যেক বাড়ি বাড়ি জলের কানেকশন।
হুম
এটা হচ্ছে এই প্রজেক্টের টোটাল স্কোপ। এবং এই প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেলে শান্তিপুরের প্রত্যেক বাড়িতে জলের কানেকশন পৌঁছে যাবে।
স্যার স্যার পাঁচটা ইয়েতে কত জলাধার হতে পারে, জলের ক্যাপাবিলিটি কতটুকু হতে পারে?
পাঁচটা ওয়াটার বডি, পাঁচটা ওভারহেড রিজার্ভারের ক্যাপাসিটিটা বিভিন্ন রকম আছে, সাড়ে তিনশো কিউবিক মিটারও আছে, প্লাস হচ্ছে
হ্যাঁ, মোটামুটি অ্যাপ্রক্সিমেট বলতে চাইছিলাম স্যার।
একটা সাড়ে তিনশো আছে, একটা দেড় হাজার কিউবিক মিটার আছে, একটা ষোলোশো পঞ্চাশ কিউবিক মিটার আছে, মানে বিভিন্ন ক্যাটাগরি।
হুম
একটা জোন ধরে ধরে তো ওভারহেডের সাইজটা ধরা হয়, ফলে
হুম এবং এই যে নির্মাণ কার্য, এটা অনেক সময় দেখা যায় অনেক কাজ করতে অনেক দেরি হয়, এক্ষেত্রে সেরকম কোনো
না, এটা তো প্রথমত যে সাইটগুলো ফাইনাল হয়ে গেছে, পৌরসভা ল্যান্ডগুলো ফাইনাল করে দিচ্ছে, পাইপলাইনের কাজ শুরু হয়ে গেছে, ওভার রিজার্ভারের কাজ ইমিডিয়েটলি শুরু হচ্ছে, এর আগের কাজগুলো হয়ে গেছে, ডিজাইন করা সেগুলো কমপ্লিট হয়ে গেছে, সয়েল টেস্ট করে ডিজাইন সেটা কমপ্লিট হয়েছে এবং এরপরে কাজ শুরু হবে। কাজটা করতে প্রায় নয় থেকে দশ মাস মতো লাগে টোটালটা complete.
আচ্ছা, Thank you sir. আপনার নাম পরিচয় স্যার?
আমার নাম বদ্রীনারায়ণ কর, আমি অমৃত টু প্রকল্পের স্টেট মিশন ডিরেক্টর।
শান্তিপুর পৌরসভা
যারা দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেকে বসে যান।
টাকা পেয়ে যাবেন, পরের সপ্তাহে টাকা।
হুম।
শান্তিপুর পৌরসভা সবসময় কর্মযজ্ঞের মধ্যে সামিল থাকে।
আপনি তো ডিপার্টমেন্টের থ্রু দিয়ে যাবে, আপনাদের বিডিও,
সম্পূর্ণ পৌর বোর্ড, সুব্রত ঘোষ আমাদের মাননীয় পৌর নেতৃত্বে সুন্দরভাবে কাজ করে যাচ্ছে।
আপনাদের
আজকে দীর্ঘদিনের একটা সমস্যা ছিল যে এই গ্রীষ্মকালে বিশেষ করে রিজার্ভারের অসুবিধা, তার জন্য জলের ফোর্স কম। এই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে মিশন ডাইরেক্টরের উপস্থিতি আজকে অমৃত টু প্রকল্পের অন্তর্গত প্রায় দেড় হাজার মিটার কিউব ক্ষমতা সম্পন্ন ওভারহেড রিজার্ভার চারটি জায়গায় হচ্ছে। এটা করলে শান্তিপুরের যে সার্বিক একটা সমস্যা জলের ক্ষেত্রে, যেক্ষেত্রে আপনারা অনেকবার রিপোর্ট করেছেন, সেই জায়গাটা আমরা মেটাতে পারব। মিশন ডাইরেক্টরের কথা অনুসারে ন থেকে দশ মাস সময় লাগে। আশা করছি আমরা খুব শীঘ্রই এটাকে নির্মাণ করে এই সমস্যাটা আগামী শান্তিপুরের জন্য করে দেব।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।